তুমি নাম বলো তো ওখানে,
দীপিকা তুলি
রোল নম্বর,
এগারো।
কোন ক্লাসে পড়ছো তুমি?
পিপিতে।
আচ্ছা, আমাদের লক্ষ্মী ছানা, পিপির আমাদের লক্ষ্মী ছানা। আচ্ছা, তুমি বড় বড় হয়ে তুমি কি হতে চাও?
আমি চাকরি করতে চাই।
আচ্ছা, কিসের চাকরি করবে? কি হবে তুমি?
আমি দিদিমণি হব।
দিদিমণি হবে। দিদিমণি কি করে?
ছেলেদেরকে পড়াই।
তোমার পড়াতে খুব ভালো লাগে? বাহ বাহ, গুড গুড গুড। আচ্ছা মা, তুমি সকালবেলা সন্ধ্যেবেলা পড়তে বসো তো? ঠিক সকালেও বসো সন্ধ্যেও বসো, বসো তো?
সন্ধ্যেবেলা বসি,
সন্ধ্যেবেলা বসো না?
রাত্রিবেলা সন্ধ্যে থেকে বসি।
আচ্ছা, রাত্রেবেলা বসো। আচ্ছা, তুমি আমায় একটা কথা বলো, তুমি কি কি খেতে ভালোবাসো ওখানে বলো তো?
আমি খাবার খেতে
হুম, কি কি খাবার খেতে ভালোবাসো?
কুরকুরি, বিস্কুট,
কুরকুরে, বিস্কুট এইসব খেতে ভালোবাসো?
লুচি
লুচি আর
আর গুড় আবার।
গুড়।
হ্যাঁ,
মাছ মাংস খাও তো? ডিম খাও তো? এগুলো খেতে ভালোবাসো তো তুমি? তুমি গরমের ছুটিতে কোথায় বেড়াতে গিয়েছিলে?
গরমের ছুটিতে বাড়ি ছিলাম।
হুম, বাড়িতে কোথাও বেড়াতে নিয়ে যাননি ওকে?
হ্যাঁ, মামার বাড়ি গেছি।
আচ্ছা, আপনাকে এবার আমি একটা কথা জিজ্ঞেস করছি, আপনার মেয়ে কিসে পড়ে আপনি জানেন?
পিপিতে।
রোল নম্বর কত?
এগারো।
আচ্ছা, ও বাড়িতে গেলে হাতের লেখা করে?
হ্যাঁ, করে।
হাতের লেখার উপরে আপনি ডেট লিখতে পারেন, তারিখ?
হ্যাঁ।
তাহলে ওর খাতার উপরে একটু ডেট লিখে দেবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা।
এইটুকু খালি আপনার কাজ, আর বিশেষ কিছু করতে হবে না।
আচ্ছা।
ও যথেষ্ট লক্ষ্মী মেয়ে, আর ও যেটা বুঝতে পারবে না, আপনি তো ওকে বাড়িতে পড়ান, আপনি প্রতি মাসে একবার করে স্কুলে আসবেন, পারবেন?
হ্যাঁ। হ্যাঁ।
ওর ক্লাস টিচারের সঙ্গে কথা বলে যাবেন, অফিসে এসে আমার সঙ্গে কথা বলে যাবেন।
আচ্ছা।
ওইটা ওর পক্ষে ভালো হবে। ও তাহলে বড়, ও যে স্বপ্ন দেখছে যে আমি চাকরি করব, আমি টিচার হব, তাহলে এটা হতে গেলে মেয়েটাকে তো সে নজরটা দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই।
তাহলে স্যারদের সঙ্গে যদি আপনি সম্পর্কটা রাখেন, স্কুলে এলেন, তাহলে ও কিন্তু জানবে আমি না পড়লে মাকে বলে দেবে স্যাররা।
হুম।
আবার বাড়িতে দুষ্টুমি করলে ও জানবে যে মা গিয়ে স্যারকে বলে দেবে। বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
আমরা এইটা প্রত্যেক গার্জিয়ানের সঙ্গে আলাদা আলাদা মিট করছি। যখন আমরা মিটিংগুলো করি, সব মায়েরা তো আসে না, সব মায়েরা তো আসে না।
না।
এবার ধরুন মিটিং করলাম, যে বাড়িতে পড়ায় সেই এলো না, তাহলে ওর পড়াশোনা আমি জানতে পারলাম না, আমি যা বুঝিয়ে দিলাম সে বুঝলো না।
হুম।
এই জন্য আলাদা আলাদা ডেকে প্রত্যেক মায়ের সঙ্গে আমরা বসছি, ঠিক আছে?
আচ্ছা।
যখন ছুটি হবে না, আপনাদের আত্মীয় আছে তো, আত্মীয় স্বজনের বাড়ি ওকে একটু বেড়াতে নিয়ে যাবেন।
হুম। ও নিয়ে যায়।
ট্রেনে উঠেছো বাবা? ট্রেনে উঠেছো কোনোদিন? বাঘ দেখেছো? আচ্ছা, ওকে আর একটু বড় হলে ওর বাবাকে বলবেন, নাহলে ওর দাদুকে বলবেন একবার বাঘ দেখিয়ে আনতে, কলকাতা চিড়িয়াখানায় ঘুরিয়ে আনতে। বাঘ ভাল্লুক এগুলো দেখা দরকার আছে। সিংহ চিড়িয়াখানায় নিয়ে যেতে বলবি, কলকাতা চিড়িয়াখানায় হবে তোর বাবা মা নিয়ে যাবে তোকে, ঠিক আছে?
আসবো।
তাহলে বড় হয়ে কি হবে বলো?
দিদিমণি।
তাহলে দিদিমণি। আর দিদিমণি কিন্তু ওর স্বপ্নটা পূরণ করতে হবে আপনাকে, ঠিক আছে? আর মাছ, মাংস, ডিম, একটা করে ফল ওকে খেতে দেবেন। আর বিকেলবেলা খেলতে দেবেন, বিকেলবেলা পড়তে পাঠাবেন না কোথাও, বিকেলবেলা খেলবে বাচ্চা, ঠিক আছে? ঠিক আছে, নমস্কার।